নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের সবাইকে জানাই আজকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 7টা। আপনাদের সঙ্গে এখন থেকে আমার ব্লগটি শুরু করছি। ছেলেটিকে ছেড়ে দিয়ে এসেছি টিউশানে, ওখান থেকে এসে সোজা ভাবলাম চলুন সবজি গাছে কী কী সবজি হয়েছে একটু সবজি বাগানটাতে ঘুরে আসি। এসে দেখি বেগুন হয়ে রয়েছে দুটো চারটে, আবার উচ্ছেও গাছে কটা হয়েছে। সেই সমস্তগুলিকে একটু নিয়ে গিয়ে ভাবছি আজ একটু চচ্চড়ি মতন করব নিজের বাগানের সবজি দিয়েই। চলুন বেগুন গাছগুলোর থেকে বেগুনগুলোকে তুলে নিই। এই বেগুন গাছটির অনেক রকম স্মৃতি এবং কাহানি আছে জানেন তো। এই বেগুন গাছের চারাটি করার জন্য আমার শাশুড়ি মা আমাকে একটা বেগুন দিয়েছিল বাড়ির থেকে, সেটিকেই কেটে এনে লাগিয়েছিলাম, বীজগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। আপনাদের দাদাভাই জঙ্গল ভেবে সব কটা গাছকে তুলে দিয়েছিল। ভাগ্যক্রমে লাস্টে যখন একটি চারা থাকে সেই সময় গিয়ে আমি পৌঁছে দেখি সমস্ত গাছগুলোকে তোলা হয়ে গেছে। আমার সঙ্গে বেডও লাগিয়েছিল যে ওগুলো নাকি বেগুন গাছের চারা নয়, কিন্তু অবশেষে যখন বেগুন গাছটি ধীরে ধীরে বড় হতে থাকে তখন ও অবশ্য হেরে গেছিলো, কারণ লাগিয়েছিলাম তো আমি জানতাম যে ওগুলো বেগুন গাছেরই চারা বেরিয়েছিল। যাই হোক, বেগুন গাছটি এখন হয়ে দেখুন কতগুলো ফল দিয়েছে আমাকে। চলুন সবজিগুলোকে কেটে নিই। আর কটা কুঁদরিও হয়েছিল গাছে, সেগুলোকেও তুলে নিয়ে আসলাম। ভাবছি সব রকম সবজিগুলো দিয়ে একটা পাঁচমিশালির মতন চচ্চড়ি করে নেব। না, এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ছেলেকে আবার আনতে যাওয়ার তাড়া আছে 9টার সময়, একটু তাড়াহুড়া করে রান্নাটা শুরু করছি। চুলগুলো একেবারে এলোমেলো হয়ে রয়েছে বলুন না। কাল করেছিলাম শ্যাম্পু, আর আমার মাথায় ভীষণ ছোট বড় চুলের সমস্যা জানেন। আমার মাথায় যেমন হেয়ার ফল হয় তেমন চুল গজায়ও জানেন। এই যে ছোটো ছোটো চুলগুলো দেখছেন, এই নতুন গজিয়েছে। রান্না করতে করতে সকালবেলার কিছু বাসন ছিল, মানে সকালবেলা বলতে সকলে তো সকলে চাটা খেয়েছে, তারই কিছু টুকটাক বাসনপত্র বেরিয়েছে, সেগুলোকেও একটু ধুয়ে নেব। চলুন সবজিগুলোকে কেটে নিয়েছি, ওগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব একটু বেশি করে জল দিয়ে, কারণ কিনা জানেনই তো সবজি তো কত নোংরা থাকে, আর সবথেকে বড় কথা আলুতে তো প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। বাজারের থেকে আলু কেনার পরে আমি আবার সেগুলোকে ধুয়ে বেশিরভাগ টাইমটাতে ড্রয়ারে রাখি জানেন, কিন্তু আজ আর সেটি আর করা হয়নি, সেইভাবে ব্যাগে রয়েছে, তার থেকেই বের করে আলুটিকে কাটা হয়েছে। চলুন শ্বশুরমশাইয়ের চিড়ের কৌটাটা আজ গেছে ফাঁকা হয়ে, একটু চিড়েগুলোকে ঢেলে রাখি। আর এই প্যাকেটের ভেতরে ছিল, গত এক মাস ধরে দেখছি সে প্যাকেটের মধ্যে পোকাও লেগে গেছে, সেগুলোকে একটু ঝেড়ে খুঁটে মুটে তারপরে কৌটার মধ্যে রাখবো। চলুন মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সেগুলোকে এখন জলের মধ্যে কিছুটা সময় রেখে দেওয়ার পরে ছাড়িয়ে ছাড়িয়ে একে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো।
সকলের জন্য মাছ দিয়েছি এক এক পিস করে, আমার জন্য শুধু একটা মাথা দিয়েছি। এখন আর মাছ মাংস খেতে একদমই মন চায় না জানেন, যেটুকু যা খাই সবটাই জোর জবরদস্তির উপরে। আপনাদের দাদাভাইয়ের সঙ্গে যখন খেতে বসি একসাথে, ওর আবার পছন্দ নয় জানেন তো এই ডাল মাছটি, মানে ও মাছ খাবে আমি মাছ খাবো না, সেটা ওর একেবারে পছন্দ নয়। তারই জন্য ওর শুধু মন রাখার জন্য একটু খেতে হয়। গতকালকে কিছু ভাত বেঁচে গেছিলো, ভাবলাম চলুন সেই ভাতগুলোকে আবার পান্তা করব। ভাত তো আমি একেবারেই ফেলবো না, কিন্তু ভাতগুলোকে পান্তা করার থেকে ভাবলাম গরম ভাতের মধ্যে দিয়ে দিই, গরম করে সকলে মিলে খেয়ে নিতে পারবো। চলুন ভাতটাও আমার কম হয়ে গেছে, ভাতটাকে এখন উবুর দিয়ে দেবো। আমি যখন ভাতের হাঁড়ি উবুর দিই তখন এর মধ্যে যে বেলনটাকে ঢুকিয়ে রেখে দিই, তাহলে আর পড়ার ভাতের হাঁড়িটাও পড়ে যাওয়ার কোনো চান্স থাকে না। এই একটা সুবিধা যা হয় জানেন। চলুন ডালটাকে একটুখানি কাটা দিয়ে নিই, ভালো করে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালের কাটা দিয়ে এখন ডালটাকে ভালো করে ঘুটে নেব। মুসুরের ডাল তো, আর ডালটা খুব ভালো জানেন, খুব বেশি টাইমও লাগেনি সিদ্ধ হতে। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি মাছ ভাজতে। আজকে একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এই কড়াইতে আগে ভেজেছিলাম বেগুন ভাজা, তারপরে এই মাছগুলোকে বসিয়েছি। তবে কড়াইটা হয়তো একটুখানি কম গরম হওয়ার জন্য মাছগুলো একটু লেগে লেগে গিয়েছিল। আমার এই মাছ ভাজতে আসলেই একদম প্রথম জীবনের একটা অভিজ্ঞতার কথা জীবনে হয়তো আমি ভুলতে পারবো না মরার আগ পর্যন্ত জানেন। মাছ ভাজার জন্য আমার একটা সংসারে একটা টাইমে কী অশান্তি না হয়েছিল, এবং আপনাদের দাদা ভাই মাছ আনাই আমার ঘরে বন্ধ করে দিয়েছিল। অ্যাট ফার্স্ট যেদিন আমি মাছ ভাজতে যাই সেই দিন আমার সংসার মানে জীবনে ওই ঘটনাটি ঘটেছিল। এবং তারপরেও একটা মর্মান্তিক ঘটনা আমার সঙ্গে ঘটেছিল এই মাছ ভাজতে গিয়েই, সেগুলো আপনাদের সঙ্গে অন্য একটা দিন শেয়ার করব। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে এবার ওই একটুখানি তেল ছিল যা, তার মধ্যে আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই ভাবছি ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। চলুন ডালটাকে ফোড়ন দিয়ে দিই। এবার আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। আমি মাছ যখন ভাজতে গেছিলাম, মাছটা প্রথম জীবন তো, আর আমি আর বাপের বাড়িতে থাকাকালীন কোনো মেয়েরাই তো মাছ টাছ ভাজতে যায় না, কোনো মায়েরাই কাজ করতে দেয় না। যাই হোক চলুন সেই গল্পটা একটু পরে আপনাদের সঙ্গে বলছি। আদিত্যকে খাইয়ে দিলাম। আর আজকে বাইরের ওয়েদারটা না বেশ সুন্দর জানেন, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। গত দুদিন ধরে মানুষজন এত গরমে ভুগছে, ভগবানকে শুধু ডাকছিলাম, ভগবান একটুখানি বৃষ্টির দেখা দাও, না হলে মানুষজন হয়তো এইভাবেই স্ট্রোক করে মারা যাবেন সব রোদের তাপে। চচ্চড়িটিকেও এইদিকে নামিয়ে নিয়েছি। চচ্চড়িটা খেতে এত সুন্দর হয়েছিল আপনাদের কি বলবো। আর সবথেকে বড় কথা কি জানেন, ওই যে উচ্ছেটা দিয়েছিলাম, তারই জন্য এত সুন্দর হয়েছিল। মাছের ঝোলটাও এদিকে নামিয়ে নিলাম। রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিলাম, কারণ ছেলেটাকে তো আবার খাইয়ে দিয়েছি, এরপরে আমার শ্বশুরমশাই চান করে নিলে ওনাকে আবার তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিতে হয়, তারই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও করে নিলাম। চলুন মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, মাছগুলো একটু ফুটুক। নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। কিন্তু আজ আর ধনে পাতা পাইনি বাগানে, জানেন এত জঙ্গল হয়ে গেছে আমার বাগানটিতে যে ধনে পাতার গাছগুলোকে আর খুঁজে পেলাম না, শুধু ওই বন জঙ্গলগুলোকেই দেখা যাচ্ছিল। হাত বাড়ালাম না জঙ্গলের মধ্যে যে কোথায় কি থাকবে, বৃষ্টির মধ্যে আর হাত দেবো না। তরকারিটি এদিকে নামিয়ে নিয়েছি। চলুন, এই যে প্রত্যেক দিন এই কাজটি আমি টুকটাকভাবে করতে থাকি, কেন জানেন? কারণ এই যে কাপড়গুলো আমাদের তো প্রত্যেক দিন ব্যবহার করা হয়, তো এগুলোকে পরিষ্কার করে না রাখলে এই কাপড় দিয়ে আবার জীবাণুমুক্ত ইয়ে দিয়ে ধরবো খাবারের জিনিসটা, সেই জন্য প্রত্যেক দিন একটু ধুয়ে রাখি। একটুখানি সার্ফের জল করে ওই একই বেসিনে বাসন মাজার সঙ্গে সঙ্গে কাপড় দুটোকেও ভালো করে ধুয়ে তারপরে এই যে আমার মেলার জায়গা আছে সেই জায়গাটিতে মেলে রাখি। ওই সঙ্গে কড়াইটিকেও ভালো করে মেজে নেবো। চলুন, কিচেন রুমের কাজ প্রায় করা হয়ে গেছে। কিচেন রুমের কাজ হয়ে যাওয়া মানে সারা দিনের সবথেকে বড় কাজ আমার হয়ে যাওয়া, আমার কাছে এটি মনে হয় জানেন। চলুন সবজির খোসাগুলোকেও এখন নিয়ে গিয়ে গাছের গোড়াটিতে দেবো জৈব সার করার জন্য। প্রত্যেক দিন যা সবজির খোসা হয় ওই বেগুন গাছগুলোর গোড়াতে দিয়ে আসি। আর এরই ফল জানেন তো খুব ভালো হয়, কিন্তু জৈব সারের মধ্যে গাছগুলো হয়ও খুব সুন্দর, আমি লক্ষ্য করে দেখেছি জানেন। চলুন সমস্ত খোসাগুলোকে তুলে নিয়ে এখন ঘরটিকে একই সঙ্গে মুছে ফেলবো। আমার বেসিনটির পাশ দিয়ে এত পরিমাণে জল ছিটায় কেন বলুন তো, কারণ পাশ দিয়ে তো পুরোটা ফাঁকা, সেই জন্য প্রচুর পরিমাণে জল ছিটে যায়, তার জন্য ঘরটিকে সঙ্গে সঙ্গে মুছেও নেব। আর আমি সত্যি কথা বলতে আমার কাজ বাজ একটু মানে ভিজে স্যাঁতসেঁতে জায়গা আমার একেবারে পছন্দ হয় না। আমার ছেলে কোথাও জল ফেললে আমি সঙ্গে সঙ্গে সেটিকে না মুছলে আমার গায়ের মধ্যে কেমন যেন গিন গিন করে, একেবারে ভালো লাগে না জানেন। এই জল স্যাঁতসেঁতে জায়গা আমার প্রচুর ঘৃণা লাগে এবং ভালোও লাগে না। ড্রয়ারটির অবস্থা দেখেছেন? অনেক দিন হলো ড্রয়ারটা পরিষ্কার করি না। আপনাদের বললাম না যে ওই যে আলু বাজার থেকে আনার পরে দু একটা দিন ওই যে ঢেলে দিই আলুগুলোকে না ধুয়ে, তারই ফল এটা। আর এরই মধ্যে আবার বাসা বেঁধেছিল ইঁদুরে। এই ইঁদুরগুলোতে না আলু খাওয়ার জন্য এসে বাসা বেঁধেছিল। তো আমি সেটা জানতে পেরেছি পরশু দিন। তবে ইঁদুরগুলোকে এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা হয়েছিল, সেই জন্য ওরা চলে গেছে। এই গত দুদিন ধরে দেখছি আর আওয়াজ পাচ্ছি না যে ইঁদুরগুলো এখানে আছে। তারই জন্য ভাবলাম চলুন আজকে একটু ড্রয়ারটা ভালো করে পরিষ্কার করে তবেই ওর মধ্যে আলুগুলোকে রেখে দেবো। আজ আর আলুগুলোকে ধুইনি, ডাইরেক্ট ব্যাগ থেকেই রেখে দেবো। প্রচুর পরিমাণে এখানে ইটের গুঁড়ো জানেন, কী লাভ পায় কী জানি, এই ইটের গুঁড়ো দিয়ে রাখলে আলুর কি কোনো ভালো হয় না কি হয় বুঝি না, নাকি কালারের জন্য এরকম করে, একেবারেই এই জিনিসটা বুঝি না। আজকে একটু আদা রসুন পেস্ট সব কিছু পেস্ট করে রেখে দেবো। হাতে একটু সময়ও আছে, আপনাদের দাদাভাইও তাড়াতাড়ি করে ডিউটির থেকে চলে এসছে, ছেলেটাকে একটু দেখতেও পারবে, ওর সঙ্গও একটু দিতে পারবে। তাই ভাবলাম হাতে সময় আছে, একটু তাহলে এই এক্সট্রা কাজটি করে নিই। রসুন ছাড়িয়ে আদা ছাড়িয়ে কাঁচা লঙ্কার পেস্ট সব কিছু করে রেখে দেবো। তাহলে অন্য অন্য দিনগুলোতে না যখনই রান্না করতে আসবো তাড়াহুড়া করে সব কিছু বের করে হাতের নাগালে পেয়ে যাব। মিক্সচার মেশিনটিও অনেক দিন মোছা হয় না, ভাবলাম চলুন আজকে একটু ভালো করে মুছে নিই। দু একদিন এরকম হয় জানেন, এক্সট্রা কাজগুলো করতে করতে ঘরের টুকটাক কাজ যে কখনও হয়ে যায় আপনি নিজেও বুঝতে পারবেন না। সব থেকে বড় কথা, একবার যদি কাজে মন দিয়ে কাজগুলো করেন তখন দেখবেন কোথা দিয়ে কাজগুলো হয়ে যাচ্ছে আপনি নিজেও বুঝতে পারছেন না, আর মানসিক দুশ্চিন্তার থেকে অনেকটা দূরে থাকতে পারবেন। অনেক দিন হলো মাথাতে তেল লাগাই না জানেন, আজকে ভাবলাম একটু চুলগুলোতে তেল লাগিয়ে তবে যাব স্নান করতে। চলুন, এরই মধ্যে আপনাদের দাদাভাই আবার ডাকছিল, তো ওর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প গুজব করে তবে আদিত্যকে নিয়ে যাব স্নান করাতে। বেজে গেছে এখন সকাল 12টা। ছেলেটাকেও খাওয়াতে হবে, এদিকে শ্বশুরমশাইকেও খেতে দিতে হবে। সকালবেলা শ্বশুরমশাইকে আবার টিফিন দিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছে। এখন 12টার দিকে ওনাকে আর একবার খেতে দিয়ে দেবো। চলুন, ছেলেটা এদিকে চান করতে থাক। ওকে রোজ কী করি জানেন, যে ওকে এদিকে চান করতে দিয়ে তারপরে আমি আবার টুকটাক কাজ করি, কারণ 10-15 মিনিট তো জলের মধ্যে ভিজতে হবে, তবেই উঠতে হবে, না হলে ওর কাছে গেলে একেবারে কান্নাকাটি শুরু করে দেয়। শ্বশুরমশাইকেও ভাতটা দিয়ে দিয়েছি, আমি নিজেও চান করে নিয়েছি, ছেলেটাকেও চান করিয়ে দিয়েছি। চলুন জামা কাপড়গুলোকে একটু বাইরে মেলে দিই। আমি জানি এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে, ওই যে দূরে দেখেছেন কালো হয়ে মেঘটা আসছে, একেবারে মেঘ মেলে দিতে না দিতেই ঝমঝম করে বাইরে বৃষ্টি। চলুন একটু সিঁদুর পরে নিই, একেবারে ফাঁকা স্মৃতি একদম না রাখতে রাখতে ভালো লাগে না এখন আর ফাঁকা স্মৃতি রাখতে। পুজোও করে নিয়েছি, ঠাকুরকে ফুল জল দিয়ে। এই দেখুন জামা কাপড়গুলোকে আবার সঙ্গে সঙ্গে তুলে এনে ঘরের মধ্যে মেলতে হয়েছে। সমস্ত কাপড়গুলো আবার ভিজে গেছিলো, নতুন করে আবার জল নিগড়ে তারপরে ঘরের মধ্যে মেলে দিয়েছি। দুপুর থেকে আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি, তবে সন্ধ্যাবেলাতে আরেকটিবার আপনাদের সঙ্গে দেখা করতে এলাম ব্লগের মাধ্যমে। এই শাড়িগুলো নতুন বের করলাম জানেন, সুতির শাড়ি। আমার বিয়ের পরে আমি একটা সুতির শাড়ি কিনিনি, আজকে আমার 6 বছর বিয়ে হয়ে গেছে, আমি গুনে বলতে পারবো যে আমার কটা শাড়ি কেনা হয়েছে, কারণ আমার ঘরে শাড়ি বলতে নেই চলে। কারণ আমার সেই এক্সট্রা শাড়ি কেনাকাটি আমার ঠিক পছন্দ হয় না জানেন, যে কোথাও বেরাই না তো শাড়ি কিনে কী করব। তবে মেয়েদের একটা শখ, ওই যা। চলুন শাড়িগুলোকে আলনায় গুছিয়ে রেখে আজ এই কাজটি সবথেকে দিনের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ ছিল, কিন্তু সারা দিনের মধ্যে সেটা হয়ে ওঠেনি। এখন ভাবলাম সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসার আগে একটিবার এই কাজগুলোকে আগে করে নিই। অনেক দিন ধরে ভাবছি ঝুলগুলোকে ভালো করে মুছবো, এই ছবিগুলি হচ্ছে আমাদের দুজনের স্মৃতির মুহূর্ত। এর মধ্যে অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে জানেন। আমার সেই ছোট্ট ছেলেটি এখন কত বড় হয়ে গেছে। এই ছবিগুলো যখন ওর বাবা দেখে আর ওকে ওর সঙ্গে কত যে হাসাহাসি, কত যে কত কিছু লুকিয়ে আছে এর মধ্যে, আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ছবির মধ্যে এক এক রকম স্মৃতি জড়িয়ে আছে। এই ছবিটি আমাকে আর আমার ছেলেকে আমার ছোট জায়ের তোলা ছবি। সব দিন মনে থাকবে এই ছবিটির কথা, বা এই ছবিটি কোথায় গিয়ে তুলেছিলাম তারও কথা। ভীষণ ভীষণভাবে মনে পড়বে সমস্ত কিছু। আর এই নতুন নতুন যে মুহূর্তগুলো আরও কেমন ভালো রাখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে আসা, আপনাদের সঙ্গে সবটা শেয়ার করা, এবং আমি যখন থাকবো না আমার অবর্তমানে আমার ছেলে এইগুলো দেখবে, আমার সেই সমস্ত কথা মাথায় রেখেই কিন্তু এই ইউটিউবে আসা। চলুন ছবিগুলোকে আবার জায়গায় ভালো করে সেট করে দিই। এর মধ্যে আপনাদের দাদাভাই বাজার করে বাড়িতে চলে এসেছে। ওর জন্য নিয়ে এসেছিলো চিজ বল। একদিনও খাবার না নিয়ে ঘরে ঢুকতে পারে না জানেন। আর শুধু যে এক প্যাকেট তা কিন্তু নয়, সঙ্গে আরও খাবার এনেছে, কিন্তু সেগুলো এখনের জন্য নয়। যখন সে আবার রাত 9:30টায় বাড়িতে ঢুকবে তখনও তো আর একবার বাবাকে ধরবে যে কী এনেছো, সেই জন্য এখন আবার খাবারগুলো এনে রেখে দিয়েছে। ওর একটা ভালো গুণাগুণ কী জানেন, যে কোনো জিনিস আনুক না কেন বাবা মাকে না দিয়ে খাবে না, সকলের আগে আমাকে একটু দেবে তবে গিয়েই ও খাবে। চলুন ছেলেটাকে পড়াতে বসে গেছি, ওকে একটু নিয়ে বসি। আজকে তবে ব্লগটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু ছেলেটির কবিতাটা শুনি।
Violets are blue, sugar is sweet and flowering.
I am a little টিপটটা বলো তো।
না বলি, এই দুটো দুটো করে।
Yes.
I am a little teapot, big and short. Here my handle to my spot.
না, here's my spot.
Here's my spot.
চলুন তবে ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো সকলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা লাইক দিতে কেউ ভুলবেন না। সকলের কাছে একান্ত অনুরোধ রইল এই বোনটির পাশে থাকার।